আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন পরে আসলে ভিডিও তৈরি করা। আপনারা অনেকেই জানেন বর্তমানে একটু খুব ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে। তো চেষ্টা করতেছে কন্টেন্ট লিখে ফেসবুকে বা এবং লিঙ্কডিনে শেয়ার করা। তো যেহেতু একটা ভিডিও তৈরি করতে গেলে আসলে একটা প্রিপারেশনের দরকার হয়, কোন বিষয়ে কথা বলবো এই বিষয়গুলো আসলে নিয়ে একটা প্রিপারেশন করতে হয়। তো যাই হোক, বেশি কথা বলবো না। মূল যে বিষয়টা, বর্তমানে ডিপ্লোমা অনেক ইঞ্জিনিয়াররা নক দিচ্ছেন, বিশেষ করে যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে আমি বেশি কাজ করে থাকি। তো দেখেন, আপনারা অনেকেই নক দিচ্ছেন ইনবক্সে, এমনকি কলও দিচ্ছেন অনেকে, লিঙ্কডিনও অনেকে মেসেজ দিচ্ছেন যে ভাই আমি তো মাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করলাম, তো আসলে আমার করণীয় কি, আমি আসলে কোন দিকে যাব, আমি কি ভার্সিটিতে ভর্তি হব, নাকি সরকারি চাকরি প্রিপারেশন নিব, নাকি প্রাইভেট সেক্টরে যুক্ত হব, নাকি দেশের বাইরে চলে যাব, অনেকগুলা প্রশ্ন। তো চেষ্টা করবো আজকে এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া, কারণ কমেন্টে তো রিপ্লাই দেওয়া, আবার একটার পর একটা রিপ্লাই দেওয়া সময়ের ব্যাপার, ধৈর্যর ব্যাপার। তো ভাবলাম যদি একটা ভিডিওর মধ্যে বিষয়টা শেয়ার করা যায় তাহলে আশা করি অনেকে উপকৃত হবেন। তো যারা আমার এই চ্যানেলে নতুন আছেন আপনাদেরকে স্বাগতম। আর যারা প্রতিনিয়ত আমাকে ফলো করতেছেন, আমার ভিডিওগুলোকে দেখতেছেন, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আমরা চেষ্টা করব প্রত্যেকের জায়গা থেকে যতটুকু সম্ভব একে অপরকে সহযোগিতা করার। তো যাই হোক, মূল যে আলোচনা দেখেন, বর্তমানে জব সেক্টর সম্পর্কে কিন্তু আমরা সবাই কিন্তু সচেতন, ঠিক আছে, বিশেষ করে প্রাইভেট সেক্টর। আমি সকালে একটা পোস্ট দিয়েছিলাম যে বর্তমান সব কিছু উৎস হচ্ছে টাকা। কারণ টাকা হইলে বর্তমানে আপনি যদি হালালভাবে টাকা ইনকাম করতে পারেন, আপনার টাকা হইলে কিন্তু টাকা হইলে কিন্তু আপনার দ্বারা সব কিছু করা সম্ভব হতে পারে। আপনার কি বলে বিএসসি ইঞ্জিনিয়ারিং বা অন্যান্য যে বিষয়গুলো আর কি। তো যাই হোক, প্রথমে আমি আসলে বলবো, কারো যদি, যেহেতু আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি, আমরা বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের সন্তান, ছেলে মেয়ে। তো দেখেন, যেহেতু সব কিছু উৎস টাকা, এই জন্য আমাকে বাস্তবতা আগে দেখতে হবে, ঠিক আছে। যদি কেউ যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে থাকেন বা মাত্র বের হয়েছেন বা এখন রানিংয়ে আছে, হতে পারে ফাইভ সেমিস্টার বা সিক্স সেভেন, তো সবার উদ্দেশ্যে একটা মেসেজ দেখেন, আপনি আগে টার্গেট করেন আসলে আপনি কোন সেক্টরে যাবেন। যদি আপনার সরকারি চাকরি প্রিপারেশন নিতে হয়, তাহলে কিন্তু আপনাকে সরকারি সরকারি চাকরি পিছনে পড়ে থাকতে হবে। আর যদি মনে করেন যে না আমি দেশের বাইরে চলে যাব, তাহলে আপনাকে স্কিল অর্জন করতে হবে এখন থেকে। আর যদি মনে করেন যে আমি প্রাইভেট সেক্টরে ঢুকবো, তাহলে আপনাকে ডিপার্টমেন্ট রিলেটেড বিভিন্ন সফট স্কিল আছে অনলাইন অফলাইন, সেগুলো কমপ্লিট করে ফেলবেন। আর যারা ভার্সিটিতে ভর্তি হয়ে যাবেন, আপনাদের তো আর কোনো প্যারা নাই, আপনারা ডিরেক্টলি ভার্সিটিতে ভর্তি হয়ে যাবেন। পরবর্তীতে আপনারা ডিপার্টমেন্ট রিলেটেড যে কোর্সগুলো আছে অনলাইন অফলাইন সেগুলো করার চেষ্টা করবেন। পাশাপাশি ভাষাটা শিখে ফেলবেন, ইংলিশ ভাষা হোক বা যে কোনো একটা দেশের ভাষা, জাপান হতে পারে বা যে কোনো একটা দেশের ভাষা শিখে ফেলবেন যদি আপনি সেই দেশে গিয়ে থাকেন। তো মূল যে আলোচনা দেখেন, যেহেতু আমাদের সব কিছুর উৎস হচ্ছে টাকা, এই জন্য আমাদেরকে বাস্তবতাটাও আমাকে দেখতে হবে। তো কারো যদি পরিবারের সামর্থ্য থাকে, আমরা অনেকেই দেখেছি অনেক পরিবার বলে যে যাও তুমি ডুয়েটে গিয়ে ভর্তি, ডুয়েটে প্রিপারেশন নাও অথবা সরকারি চাকরি প্রিপারেশনও আমরা আছি, ঠিক আছে। কিন্তু দেখা যায় যখন সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছে তখন এক বছর দুই বছর পরে পরিবার থেকে আর সাপোর্ট পাওয়া যাচ্ছে না। এতে করে কিন্তু একটা মনে করেন যে মনে করেন যে একটা নার্ভাস বা এই যে টাকা পরিবার থেকে টাকা দিচ্ছে তার জব প্রিপারেশনের যে প্রিপারেশন নিচ্ছে প্রিপারেশন নিচ্ছে অথবা ডুয়েটের জন্য প্রিপারেশন নিচ্ছে, তো যখনই পরিবার থেকে টাকা দেওয়া বন্ধ হয়ে যায় তখন কিন্তু তার আর কিছু করার থাকে না, তখন বাধ্য হয়ে কিন্তু আমাদের কাছে প্রায় মেসেজ আসে যে ভাই আমার তো চার বছর চলে গেছে ডুয়েটে ডুয়েটে এই কি বলে সরকারি চাকরি প্রিপারেশনের জন্য, আমার দুই বছর চলে গেছে ডুয়েটের প্রিপারেশনের জন্য, এখন আমি আসলে প্রাইভেট সেক্টরে ঢুকতে চাচ্ছি। তো দেখেন, আপনি প্রাইভেট সেক্টরে ডিপ্লোমাদের উদ্দেশ্যে বলি, আপনি কোনো কোম্পানিতে যদি সিভি দেন, বর্তমানে যেটা আর কি হচ্ছে, আপনাকে দেখবে আগে আপনি বের হয়েছেন কবে, আপনি কোন ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, আপনি বের হয়েছেন কবে, আপনার রেজাল্ট কত, এই জিনিসগুলো দেখবে। আরেকটা দেখবে যে আপনি কোন সরকারি পলিটেকনিক থেকে পাশ করছেন নাকি বেসরকারি পলিটেকনিক থেকে পাশ করছেন, এই এই কয়েকটা পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যখন একজন এইচআরে দেখবে যে না আপনি আরও তিন বছর আগে ডিপ্লোমা করে বের হয়েছেন, আপনার কোনো স্কিল নেই, তাহলে কিন্তু আপনার চাকরি পাওয়াটা কষ্টকর হয়ে যাবে। আপনার সিজিপিএ কম থাকলেও একটা সমস্যা থাকে, আবার সরকারি বেসরকারি পলিটেকনিক এটাও একটা সমস্যা থাকে। তারপরে হচ্ছে আপনার আরও কিছু বিষয় থাকে, অনেক সময় টেকনোলজি, যেমন বর্তমানে ইলেকট্রিক্যাল মেকানিক্যালের বা সিভিলের জব আছে ধরে নেন, কিন্তু আপনি ইলেকট্রনিক্স নিয়ে পড়ছেন, পাওয়ার নিয়ে পড়ছেন, ইলেকট্রোমেডিক্যাল নিয়ে পড়ছেন, দেখা যায় এগুলোর চাকরি হচ্ছে না, বা ফুড টেকনোলজি, কেমিক্যাল টেকনোলজি, উদাহরণ দিচ্ছি আমি জাস্ট, এগুলো নিয়ে ধরুন আপনার হচ্ছে না, তখন আপনি করুন, এটাও একটা সমস্যা ইস্যু হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো যাই হোক, আমরা চেষ্টা করবো আমাদের পরিবারে যদি সামর্থ্য থাকে তাহলে আমরা বিএসসি ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়ে যাব। যদি এক নম্বর কথা, যদি আমার পরিবারের সামর্থ্য থাকে, আমাকে যদি চার বছর আমাকে যদি যদি আমার সরকার ডুয়েটে না হয় তাহলে আমি সরকারি চাকরি প্রিপারেশনে যাব। যদি আমাকে বলে যে না আমরা সাপোর্ট দিব, তোমার দুই বছর তিন বছর যাই লাগুক, চার বছর পাঁচ বছর আমরা সাপোর্ট দিব, তুমি বিএসসি কি বলে সরকারি চাকরি প্রিপারেশন নাও, তাহলে একটা আলাদা বিষয়। এটা পরিবারের সাথে আগে ভালোভাবে ফাইনালি হইতে হবে, পরিবারকে বুঝাইতে হবে যে আমার এখানে অনেক আমি মেসে থাকবো, আমার পড়াশোনা, আমার কোচিং, আমার বই টই কিনতে হবে, এখানে অনেকটা খরচ থাকবে, আমার মেসে থাকা খাওয়ার একটা খরচ থাকবে। তো এটা কিন্তু একটা মোটামুটি ভালোই আসবে, ধরে নেন ছয় হাজার বা পাঁচ হাজার টাকা, মানে এরকম আর কি, কম বেশ হতে পারে। তো এটা প্রতি প্রতি মাসে দিতে পারবে কিনা, তারপর আপনার এক্সট্রা খরচ থাকবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আগে পরিবারের সাথে ডিসকাস করতে হবে, যদি পরিবারে ভালোভাবে বুঝাইতে হবে, কারণ আমাদের অনেক পরিবার আছে আমরা ভালোভাবে না বোঝার কারণে আমরা খুব সহজে ঝরে পড়ে যাই, ঠিক আছে। তো এই জন্য এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে, পরিবারের সাথে আগে ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে, যে আমার আমি যদি ঢাকাতে যাই আমার থাকা খাওয়া বা অন্যান্য খরচ মিলে অনেক টাকা চলে আসবে, তো আমাকে যদি ওইভাবে সাপোর্ট দিতে পারো তাহলে আমি সরকারি চাকরির জন্য ভালোভাবে প্রিপারেশন নিব, ঠিক আছে। কারণ চাকরির পাশাপাশি সরকারি চাকরি প্রিপারেশন আবার ভার্সিটি, এগুলো কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং। এটা নিয়ে আমি অন্য একদিন বলবো, এটা নিয়ে বলতে গেলে অনেক কিছু বলা যায়। তো প্রথমে আমার পরিবারের সাথে ভালোভাবে বুঝতে হবে, পরিবার থেকে যদি আমাকে ভালো একটা সাপোর্ট দেয় তাহলে আমি সরকারি চাকরির প্রিপারেশনের জন্য আমি প্রিপারেশন নিব। আর যদি বলে যে না এখন সরকারি চাকরি দরকার নাই, মানে সব কিছুর উৎস হচ্ছে টাকা এবং ফ্যামিলি। কারণ আপনার কারণ আপনি নতুন যখন ডিপ্লোমা করে বের হয়ে আসবেন, তো বের হবেন, তখন কিন্তু আপনার পকেটে টাকা থাকবে না। পরিবারের আপনি যদি জবে ঢুকেন সেটা আলাদা বিষয়, জবে যদি না ঢুকেন তাহলে কিন্তু আপনি পকেট ফাঁকা। তো এই জন্য আপনাকে পরিবার হচ্ছে সাপোর্ট, ঠিক আছে। যে পরিবার থেকে যদি বলে যে সরকারি চাকরি প্রিপারেশন নাও, ওকে ফাইন, ঠিক আছে, আমি সরকারি চাকরি প্রিপারেশন নিব। আর যদি বলে যে না সরকারি চাকরি না, বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ফেলো, যদি পরিবারের সামর্থ্য থাকে ওনারা যদি তিন চার বছর আমাকে পড়াশোনা করাইতে পারে, কারণ ভার্সিটিতে কিন্তু টাকার পড়া, হয়তো আমি সরকারি পলিটেকনিক আমার কম টাকা আমি এখান থেকে বের হয়ে গেছি, কিন্তু একটা প্রাইভেট পলি প্রাইভেট ইউনিভার্সিটিতে যখন আপনি ভর্তি হবেন তখন প্রত্যেক সেমিস্টারে আপনাকে টাকা দিতে হবে, আপনার আপনার আরও অনেক বিষয় থাকে, ঠিক আছে। তো এই বিষয়গুলো যারা ফেস করতেছে তারা জানে। এই জন্য এখানেও কিন্তু একটা টাকা পয়সার বিষয়, এক লাখ নব্বই অথবা দুই লাখ বা আড়াই লাখ টাকা মোটামুটি টোটাল একটা কস্ট আর কি। তারপরে এটা অনেক পরিবার দেখা যায় অর্ধেক যাওয়ার পর তিন চার সেমিস্টার যাওয়ার পর পরিবার আর টাকা দেয় না, তখন কিন্তু তার সেমিস্টারগুলো বাদ পড়ে যায়। আবার এখানে ফেল করলে আবার এই আবার আবার পরবর্তীতে সাবজেক্ট পরীক্ষা দিতে হয়। তো এখানে তো টাকার খেলা ভাই, প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া মানে এখানে টাকার খেলা, আপনাকে প্রিপারেশন নিয়ে নামতে হবে, ঠিক আছে। আপনার আপনার পোর্টাল দেখতে পারবেন না আপনি যদি আপনার সেমিস্টার ফাইনাল বা সেমিস্টার আপনার টাকা পরিশোধ করতে পারতেছেন না, ঠিক আছে। অনেক ভার্সিটি আপনাকে হয়তো স্যারদের সাথে গুড রিলেশন থাকলে হয়তো আপনাকে ছাড় দিবে, বা অনেকে আছে, অনেক ভার্সিটি আছে আপনার পোর্টালে আপনার যদি ডিউ থাকে তাহলে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন না, ঠিক আছে। এতে করে কিন্তু আপনার অনেকটা সময় চলে যাবে। এই জন্য আগে পরিবারের সাথে ভালোভাবে আলোচনা করতে হবে, পরিবার আপনাকে কি বলে। পরিবার যদি আপনাকে ডিক্লেয়ার দেয় তাহলে কিন্তু আপনি একটা শক্তি পাবেন। তৃতীয় যে বিষয়টা, চাকরি। অনেক পরিবার বলে যে বাবা এখন ভার্সিটিতে ভর্তি হওয়ার দরকার নাই, সরকারি চাকরি প্রিপারেশন দরকার নাই, যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ হয়ে গেছে, তুমি একটা জব টপ দেখো, জব টপ করো, পরবর্তীতে তুমি গিয়ে ভার্সিটিতে ভর্তি বা সরকারি চাকরি প্রিপারেশন নিও। তো দেখেন আপনি পরিবার যদি এটা বলে তখন আপনি কি কি করতে হবে, আপনি চাইলেও কিন্তু ডুয়েট কোচিং বলেন বা সরকারি চাকরি প্রিপারেশন বলেন, চাইলেও কিন্তু বা ভার্সিটিতে বলে চাইলেও কিন্তু আপনি করতে পারতেছেন না, আপনার পকেট ফাঁকা। যদি আপনার অ্যাভেলেবল টাকা থাকতো তাহলে সেটা ভিন্ন বিষয়। তো এখন কি করতে হবে, প্রাইভেট চাকরি দেখতে হবে। তো প্রাইভেট চাকরির জন্য আপনার চেষ্টা করতে হবে। আপনি যখন প্রাইভেট চাকরি একটা কোনো মতো একটা শুরু করতে হবে, কারণ আমাদের বাংলাদেশের যে জব সেক্টর বা যে পরিস্থিতি সব কিছু মিলে কিন্তু প্রথম অবস্থায় ভালো একটা অবস্থায় যাওয়াটা কিন্তু চ্যালেঞ্জিং। এর জন্য আপনাকে অপারেটর হোক, টেকনিশিয়ান হোক, মানে যে কোনো একটা দিয়ে আপনাকে আগে ঢুকতে হবে। ঢুকে তারপর আস্তে আস্তে আপনি কাজ শিখে স্কিল বাড়িয়ে, যেহেতু আপনার ডিপ্লোমা ডিগ্রি আছে ওইটা দিয়ে পরবর্তীতে আপনি sub assistant sub assistant engineer বা যে যে কোম্পানি যখন যে পজিশন দেয় তো আপনি ওইভাবে ট্রাই করতে হবে। তো আস্তে আস্তে আপনি আর শুরুতে যদি ইঞ্জিনিয়ারিং পজিশন পেয়ে যান পেয়ে যান তাহলে আপনার জন্য এটা ভালো। তো দেখেন আবারও বলি, আমরা আবার আগের আগের জায়গায় চলে আসি। তো সব কিছু উৎস হচ্ছে টাকা এবং পরিবার। এই জন্য আপনাকে আপনার যদি ভার্সিটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ হওয়ার সাথে সাথে পরিবারের সাথে ভালোভাবে আলোচনা করবেন। পরিবার থেকে যদি ওইভাবে সাপোর্ট দেয় তো ওইদিকে যাবেন। আর তিন নম্বর যে বিষয়টা জবের বিষয়, আপনি প্রাইভেট সেক্টরে ঢুকে যাবেন, আপনি বিডি জবস, লিঙ্কডইন, ভালো একটা সিভি রেডি করবেন। হ্যাঁ, আপনার যে স্কিলগুলো আছে এগুলো রেডি করে পরবর্তীতে আপনি প্রাইভেটের বিভিন্ন ফেসবুক কমিউনিটি গ্রুপ আছে, যেমন আমাদের ইসিবি, আরও অনেক গ্রুপ আছে, এগুলোতে সময় দিবেন। বন্ধুবান্ধব যারা আগে জবে ঢুকছে তাদের সাথে যোগাযোগ রাখবেন, বা বড় ভাই যারা আছে কানেক্ট থাকবেন। এখন তো বর্তমানে অনেক ট্রেনিং সেন্টার আছে, ওনারাও চাকরি দেয়, তাদের সাথে কানেক্ট রাখবেন। তারপর হচ্ছে আপনার পলিটেকনিকের যে স্যাররা আছেন তাদের সাথে একটা গুড রিলেশন রাখবেন, ওখান থেকে আপনি একটা সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো এই জন্য আপনাকে আগে আপনাকে টার্গেট রাখতে হবে যে আপনি কোন দিকে যাবেন। আপনার সিদ্ধান্ত এবং পরিবারের সাপোর্ট মিলে কিন্তু আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। তো দেখেন আপনি যদি প্রাইভেট চাকরিতে ঢুকে যান তাহলে কিন্তু আপনি মোটামুটি সব জায়গায় ব্যালেন্স করতে পারবেন। কীভাবে ব্যালেন্স করতে পারবেন? এক নম্বরে নিজের চাহিদা মেটাইতে পারবেন, দ্বিতীয় হচ্ছে পরিবারকে টুকটাক পাঁচশো পারেন, এক হাজার পারেন, দুই হাজার পারেন, একটু সাপোর্ট কিন্তু আপনি করতে পারতেছেন। নিজের হালালভাবে নিজের ইনকামের টাকা দিয়ে পরিবারকে একটা সাপোর্ট পরিবারকে একটা সাপোর্ট দিতে পারছেন। তারপর হচ্ছে আপনি নিজে নিজে সুন্দরভাবে চলতেছেন, ঠিক আছে। পরবর্তীতে দেখা গেল আপনি টুকটাক সেখান থেকে কিন্তু একটু সময় বের করে প্রাইভেট সরকারি চাকরি প্রিপারেশনও কিন্তু নিতে পারতেছেন। আমাদের বাংলাদেশে অনেক রেকর্ড আছে যারা প্রাইভেট চাকরি বারো ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করেও কিন্তু সরকারি চাকরি পাইছে, কিন্তু তারা ওই পর্যায়ে ওইভাবে সাধনা করছে, পরিশ্রম করছে, ধৈর্য ধরছে, নিজে চেষ্টা করছে, যার কারণে সম্ভব হয়েছে। তো এটা আপনাকে দিয়েও সম্ভব হবে যদি আপনি ওইভাবে পরিশ্রম করতে পারেন, সময় দিতে পারেন, এটা আপনার দ্বারাও সম্ভব হবে, এটা অসম্ভব কিছু না, ঠিক আছে। তাহলে দেখেন আপনি যখন প্রাইভেটে ঢুকে যাবেন আপনার নিজের চাহিদা মিটতেছে, পরিবারকে মাস শেষে কিছু হলেও সাপোর্ট দিচ্ছেন, তারপর হচ্ছে আপনার কেরিয়ারটা আস্তে আস্তে আগাচ্ছে, আপনার স্কিল বাড়তেছে, জব করতেছেন, ঠিক আছে। একটা পর্যায়ে যখন একটা প্রমোশন হয়ে যাবে বা ভালো একটা অবস্থানে চলে যাবেন, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড স্যালারি হয়ে যাবে, তখন গিয়ে আপনি ধরেন ভার্সিটি যে কোনো একটা ভার্সিটিতে ভর্তি হয়ে গেলেন, মোটামুটি যেগুলো আপনার গভর্নমেন্ট অ্যাপ্রুভাল, ওগুলোতে ভর্তি হয়ে গেলেন, পরবর্তীতে আপনার বিএসসি ইঞ্জিনিয়ারিং আস্তে আস্তে আগাইলেন, এদিকে আপনার জবটাও চললো, পরিবারকে সাপোর্ট দিলেন, নিজেও চলতেছেন, এতে করে কিন্তু আপনি সব কিছু ব্যালেন্স করতেছেন। আর আপনি যখন ডুয়েটে ডুয়েট ডুয়েটে ভর্তি হয়ে যায়, ডুয়েটে যদি চান্স হয়ে যায়, তখন কিন্তু আপনি প্রাইভেট চাকরি, তারপর অন্যান্য যে বিষয়গুলো থেকে আপনার দূরে থাকতে হবে, ঠিক আছে। আর যদি আপনার সরকারি চাকরি যদি হয়, সরকারি চাকরির জন্য যদি চেষ্টা করেন, তাহলে প্রাইভেট চাকরি করে আসলে সরকারি চাকরি পাওয়াটা খুব চ্যালেঞ্জিং, ঠিক আছে। তো ওইখানেও কিন্তু আপনি বেশি সময় বের করতে পারবেন না। আর যদি আপনি একটা জবে ঢুকে যান, তাহলে কিন্তু আপনি সব দিক দিয়ে সময় বের করতে পারতেছেন, দিন শেষে পরিবারকে সাপোর্ট দিতে পারতেছেন, নিজে চলতেছেন এবং নিজের কেরিয়ারটা সামনে আগাচ্ছে, ঠিক আছে। তখন আর আপনাকে ওই যে যেমন এখন অনেকে নক দেয় যে ভাই আমার তো আমি ডিপ্লোমা পাস করছি তিন চার বছর হয়ে গেছে, আমি তো জব প্রিপারেশনও ছিলাম, তখন কিন্তু তার জন্য চাকরিটা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং হয়ে যাবে। আপনি যখন শুরুতেই একটা জবে ঢুকে যাবেন, আপনার স্কিল আপনার অভিজ্ঞতা আস্তে আস্তে বাড়লো, তখন কিন্তু কোম্পানিগুলো কিন্তু আপনাকে একটা পর্যায়ে ভালো একটা অফার দিয়ে নিয়ে যাবে, কারণ আপনি তো আর ফ্রেশার না, আপনার জবটা কন্টিনিউ আছে। তো আমি মনে করি, যেটা আমি সত্যি কথা, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকে সবাই উঠে আসছি, আমি মনে করি যে বর্তমান প্রেক্ষিতে পরিবার সব কিছু যেহেতু আমাকে আমার সামনে আগাইতে হবে, তো আমি আমি যেটা মনে করি, আমি সবাইকে এটা বলি এবং আমি এটা নিজেও করছি, আপনারা চাকরি করেন, ঠিক আছে, চাকরি করেন। আর যদি পরিবারে ফুল সাপোর্ট থাকে, নিজের ফুল আত্মবিশ্বাস থাকে, তাহলে সরকারি চাকরির জন্য প্রিপারেশন বা ডুয়েটের জন্য প্রিপারেশন, ঠিক আছে। আর নাহলে আপনি যে একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যান, প্রাইভেট ইউনিভার্সিটিতে, ঠিক আছে। আর যদি ওইরকম যদি সব কিছু ব্যালেন্স বা নিজে পরিশ্রম করতে পারেন বা সবাইকে ভালো রাখতে চান, তাহলে আপনাকে দ্রুত দ্রুত প্রাইভেট সেক্টরে ঢুকতে হবে। এখানে ঢুকে ঢুকে আপনাকে সব কিছু ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স কি? সরকারি চাকরির ব্যালেন্স, তারপর হচ্ছে আপনার নিজের কেরিয়ারটাকে আস্তে আস্তে আগাইলে, পরিবারকে একটু সাপোর্ট দিলে, নিজে চলেন, এগুলো আস্তে আস্তে ব্যালেন্স করে করে আপনি সামনে আগাইতে পারলেন। তো বর্তমান প্রেক্ষিতে এই সিচুয়েশনে আমি মনে করি এই সিদ্ধান্তটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখন আপনাদের সিদ্ধান্ত, আমার অভিজ্ঞতা থেকে আমি যতটুকু পারছি আপনাদেরকে বলার চেষ্টা করছি। কারণ আবারও বলি, দিন শেষে কিন্তু সব কিছু উৎস টাকা, ঠিক আছে। পরিবার আজকে হেল্প করতেছে এক বছর, দুই বছর, তিন বছর সময় পরিবার নাও হেল্প করতে পারে। আগে বড় ভাই হেল্প করতো, দেখা গেল বড় ভাইয়ের ব্যবসা বাণিজ্য কমে গেছে, ইনকাম কমে গেছে, তো বড় ভাই আপনাকে সাপোর্ট দিতে পারছে না। ধরেন দেশ এক ভাই দেশের বাইরে আছে, সেও সাপোর্ট দিতে পারতেছে না, বাবাও সাপোর্ট দিতে পারতেছে না, তখন কি আপনি কি করবেন? তখন কিন্তু বাধ্য হয়ে কিন্তু আপনাকে প্রাইভেট চাকরি খুঁজতে হবে, টিউশনি খুঁজতে হবে। তখন কিন্তু আরও আপনি মানে হতাশার দিকে চলে যাবেন। এই জন্য ভাই আমি সবাইকেই বলবো, যারা মাত্র বের হয়েছেন বা এক বছর হয়ে গেছে বের হয়েছেন, জব প্রিপারেশনে যারা আছেন সবাইকেই আমি বলবো, দেখেন যা করার প্রথম থেকেই সিদ্ধান্ত নিয়ে করতে হবে। ওই দুই বছর সময় নষ্ট করে এসে আবার সরকারি চাকরির প্রিপারেশন বাদ দিয়ে আপনি আবার প্রাইভেটে প্রাইভেটে আবার কেরিয়ার শুরু করতেছেন, এটা কিন্তু আপনার আপনার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। এজন্য সিদ্ধান্ত সেমিস্টার থাকা অবস্থা নেন বা শেষ করে দ্রুত নেন, কোন দিকে যাবেন। যদি পরিবারের ফুল সাপোর্ট থাকে তাহলে তো বললাম ওইদিকে, আর না হলে আপনি তাড়াতাড়ি জব জবে ঢুকে যান। আমি বিশ্বাস, কোনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যদি ছয় মাস, তিন থেকে ছয় মাস ভালোভাবে যদি সে ফিল্ডে কাজ করে, মানে ভালোভাবে সে যদি জবের জন্য চেষ্টা করে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে প্রত্যেকটা সবার সাথে ভালো একটা যোগাযোগ রাখে, তিন থেকে ছয় মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারবো সে চাকরি পাবে। কারণ আপনি একটাতে একটা কোম্পানিতে অ্যাপ্লাই করলেন, আর একটু অলস, আর একটু বন্ধুদের সাথে আড্ডা, অমুকদের সাথে আড্ডা, তাহলে কিন্তু আপনি আগাইতে পারবেন না। আপনাকে যদি টার্গেট নিতে হবে, তিন থেকে ছয় মাসের মধ্যে যদি ভালো একটা টার্গেট নেন, পড়াশোনা করেন, চাকরি আপনার কাছে আসবে, প্রাইভেট চাকরি প্রাইভেট। আর যদি ওই একটু একটু সময় দিলেন, একটু খেলাধুলা করে একটু ব্যস্ত থাকলেন, আড্ডা দিলেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে নিয়ত ঠিক রেখে একটা টার্গেট নিয়ে যে আমি আগামী তিন মাস অথবা ছয় মাসের ভিতরে আমি একটা ভালো গ্রুপ কোম্পানি বা একটা কোম্পানিতে আমি ঢুকবো, ঢুকে আমার কেরিয়ারটা শুরু করব। তো যাই হোক, অনেক কিছুই বললাম। এখন আপনি কোন সিদ্ধান্ত নেবেন কমেন্টেও জানাইতে পারেন, বা কারো যদি কোনো পরামর্শ থাকে বা কোনো ই থাকে ইনবক্সে আমার তো হোয়াটসঅ্যাপে এবং আমি মেসেঞ্জারে প্রতিনিয়ত আমি চেষ্টা করি আমার সময় সময় বের করে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। আর বাকিটা সিদ্ধান্ত আপনাদের। আমি আমার এর আগে অনেকবার লেখালেখি করছি, অনেকবার ভিডিও তৈরি করছি, এখন এই এক মাস ধরে প্রচুর মেসেজ, যার কারণে আবার এই কথাগুলো আবার রিপিট করতে মানে বলতে হইলো আর কি। তো আপনারা এখন দেখেন কি করবেন, কারণ আমি বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো শেয়ার করলাম। বর্তমানে প্রাইভেট সেক্টর বা জব মার্কেট ভয়াবহ অবস্থা, এটা আসলে বলার বাইরে। আগে অনেকগুলো সার্কুলার হতো, এখন সার্কুলার নেই, তার নতুন করে ফ্যাক্টরি হচ্ছে, অনেকগুলো বিষয় আছে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই আপনাদের মতামত শেয়ার করতে পারেন। আর যদি কথাবার্তার মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবার জন্য দোয়া রইল। আমরা চেষ্টা করবো একে অপরকে সহযোগিতা করার। আর যদি দেশের বাইরে যেতে চান অবশ্যই স্কিল অর্জন করতে হবে। স্কিল ছাড়া আপনি দেশের বাইরে গিয়ে লাভ নাই, ওই লেবার ক্লিনার ওইসব কাজ করতে হবে। আপনি যদি কোনো একটা ড্রাইভিং শিখে যেতে পারেন বা কোনো একটা কাজ শিখে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি ওয়ার্ল্ডে যে কোনো দেশে যান, সেটা হতে পারে কানাডা, হতে পারে ইউরোপ, হতে পারে মিডিল ইস্টে, যদি কাজ শেখা থাকে আপনি যে কোনো জায়গা থেকে টাকা ইনকাম করতে পারবেন লিগ্যাল অথরিটিতে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। আর আমাদের গ্লোবাল জব অপরচুনিটি ফেসবুক পেজে আমরা প্রতিনিয়ত বিদেশের বিভিন্ন সার্কুলার শেয়ার করতেছি, আপনারা দেখবেন সার্কুলারগুলো। আর ইসিবির যে ফেসবুক কমিউনিটি গ্রুপগুলো আছে ওগুলোর সাথে কানেক্ট থাকবেন। তো আশা করি আপনারা আরও সামনে এগিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, সবার জন্য দোয়া রইল। আশা করি সামনে আরও ভালো কিছু হবে। সবার জন্য আবারও দোয়া করি, আল্লাহ যেন খুব দ্রুত আমরা যারা বেকার আছি তাদের যেন বেকার মুক্ত হয়ে আমরা যেন পরিবারের এবং দেশের ভালোভাবে কাজে লাগাইতে পারি নিজেকে, নিজের স্কিলকে, নিজের যোগ্যতাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।